আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করার খুবই কার্যকরী একটি আমল। কোরআন শরীফের একটি আয়াত আপনাদের সামনে বলবো। এই আয়াতের উপর যদি আপনি আমল করেন যেরকম বলবো এরকম, তাহলে ইনশাআল্লাহ আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অফুরন্ত ভালোবাসা সৃষ্টি হবে, যেটা কল্পনার বাহিরে। তো অবশ্যই এরকম হতে হবে, হয়তো যদি আপনি স্বামী হয়ে আমলটি করেন অথবা আপনি স্ত্রী হয়ে আমলটি করেন, আমলকারী অবশ্যই সৎ হতে হবে। এখন আমলকারী নিজেই মেজাজ গরম, তেড়া মেজাজি, উনিও একটা বললে তিনি দুইটা বলেন, তাহলে এসব দ্বারা আপনি উপকৃত তেমন হবেন না। আর যদি এরকম হয় যে আপনি আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনাকে অনেক নির্যাতন করেন, কিন্তু আপনি কোনো সমস্যা করেন না, আপনার দ্বারা কোনো কষ্ট হয় না ওনার, কিন্তু উনি আপনাকে কষ্ট দিতেছেন, অথবা আপনি ভালোবাসা পাচ্ছেন না, আপনি ঠিকই ভালোবাসতেছেন, তাহলে এই তদবির, এই আমল আপনার জন্য অত্যন্ত উপকারে আসবে ইনশাআল্লাহ। অর্থাৎ আপনিও ভালোবাসা পাবেন, তার কাছে একটা অধিকার আপনি পাবেন। স্বামী স্ত্রীর মিল মোহব্বত এটাই হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় সুখ, ঠিক আছে? আর যদি এখানেই গন্ডগোল লেগে যায়, তাহলে আপনি যতই বিলাসিতা করেন আর যতই আপনি সম্পদশালী হন আর যতই আপনি বাসার মালিক হন আর যত কিছুর মালিক হন, কোনো কিছুই নেই, সব একদম নিঃস্ব মনে হবে। মনে হবে আপনি আপনার মতো দুঃখের আর দুনিয়াতে কেউ নেই হয়তো, এরকমই মনে করবেন। বিশেষ করে যাদের স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব রয়েছে, এটা তারাই বুঝেন। আমরা তো বিয়েই করিনি, এই জন্য এটা বুঝতে পারতেছি না, কিন্তু ওরা যে ফোন দেন, অনেকে ভুক্তভোগীরা যখন ফোন দিয়ে বলেন তখন তাদের কথার সুরে বোঝা যায় তারা কত কষ্টের মধ্যে আছেন। তো যাই হোক, আসুন এখন জেনে নেই যে আমলটি করতে হবে, সেটা অবশ্যই ঠিক রেখে আমল করবেন। যে কোনো আমল, যে কোনো জন্য আমল করেন, একদিন ঠিক রেখে আমল করবেন। এখন আমরা একদিন ঠিক করতে পারি কবিরাজের কাছে, মনে করি সেই সব কিছু করে দেবে, আসলে এরকম কোনো কিছু নয়। কবিরাজকেই সবকিছুর উৎস মনে করেন যদি, যে কবিরাজই আপনার সবকিছু করে দেবে এরকম বিশ্বাস যদি থাকে, তাহলে আপনার ইমানই নেই, ইমানের মধ্যে গন্ডগোল রয়েছে। আর এটার দ্বারা আপনি জীবনে উপকার পাবেন না, কারণ আল্লাহ তাআলা তো আছেন, আল্লাহ তাআলা আপনার উপকার করবেন না, এই জন্য আপনার ধারণা ঠিক না। আর আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, বান্দা যেরকম ধারণা করবে তার প্রতি সেরকম আচরণ করা হবে। তো আপনি ধারণা রাখবেন একমাত্র আল্লাহ তাআলার প্রতি, এটা মুখ দিয়ে যেরকম মানেন যে সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা, সব কাজ করতে বলা আল্লাহ তাআলা, মুখ দিয়ে সবাই মানি, কিন্তু অন্তরের বেলায় সমস্যা দেখা দেয়। অন্তরের বেলায় কবিরাজকে মানি, অন্তরের বেলায় মনে করি তা এই সব কিছু করে দেবে, আসলে ওরকম কোনো কিছু নয়। সব সব কিছুই হচ্ছে দুনিয়ার সমস্ত কিছু হচ্ছে উসিলা, আর দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। তো উসিলা কখনো হান্ড্রেড পার্সেন্ট হতে পারে না। কেউ বল যদি বলে যে এত সময়ের ভিতরে এত ঘন্টার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট করে দেবো, বুঝতে হবে এটা এক নাম্বার বাটপার, ঠিক আছে? ওরকম কোনো কিছু নেই। ওরকম কোনো কিছু হলে আপনি, সে আপনাকে বলা লাগতো না, আপনি নিজে থেকেই জানতেন যে ওর দ্বারা ওইরকম হয়ে যায়, ওইরকম কোনো কিছু নেই। তো আসুন এখন জেনে নেই যেটা করতে হবে, এখন ঠিক রেখে আমল করবেন। আমল যেটা সেটা হচ্ছে নিম্নলিখিত আয়াতটি সাত শতবার পাঠ করে মিষ্টি দ্রব্যের উপর দম করে স্বামীকে অথবা স্ত্রীকে খাওয়াবে, আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে। তো যদি একজন দূরে থাকেন অথবা স্ত্রী বাপের বাড়ি চলে গেছেন, এখন আসতেছেন না, তাহলে তো তাকে খাওয়ানো সম্ভব না।
তো সেটা কি করবেন, সেটা হচ্ছে অন্য কাউকে খাওয়াই দিবেন তার নিয়ত করে। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিম মা নাওয়া, যে যেরকম নিয়ত করবে সেই সেরকমই প্রতিদান পাবে। সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। তো আপনি আপনার স্ত্রী নিয়ত করে অন্য কাউকে খাওয়াবেন। স্বামী যদি প্রবাসে থাকেন বা স্বামী দূরে থাকেন, তাহলে স্বামীর নিয়ত করে ঘরের কাউকে খাওয়াই দিবেন। যে কোনো মানুষকে খাওয়াইলে যারা খাওয়াইবেন সে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে, এরকম কোনো কিছু নয়, এরকম ভয়ের কোনো কারণ নেই। আপনার স্বামী আপনার প্রতি বাধ্য হবে, কারণ আপনার নিয়তে আপনার স্বামী, ঠিক আছে? সেটা করতে পারেন। আর যদি সে কাছে থাকে তাহলে তো অবশ্যই তাকে খাওয়াইতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আয়াত যেটা সাতশো বার পাঠ করবেন সেটা একদম সহজ একটি আয়াত, যেটা হচ্ছে ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি, ঠিক আছে? এতটুকু, এটা একদম সহজ, আপনারা সবাই পারবেন। কয়েকবার আপনি যখন পড়বেন দেখবেন মুখস্থ হয়ে গেছে। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি, ঠিক আছে? এটা এতটুকু আপনারা পাঠ করেন, মাত্র একটি লাইন। এটা সাতশো বার পাঠ করতে তেমন সময়ের প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। এটা আপনারা পাঠ করবেন, পাঠ করে আপনি এইরকম মিষ্টি জাতীয় জিনিসের উপর ফু দিবেন। একদম সাতশো বার পাঠ করার পরেও আপনি ফু দিতে পারেন, অথবা প্রতি একশো বার পাঠ করার পরেও ফু দিতে পারেন, যেরকম আপনার ইচ্ছা ওইরকম ফু দিবেন। ফু দিয়ে এটা আপনারা আমল করবেন, দেখবেন ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন, অচিরেই অতি দ্রুত আপনারা উপকার পাবেন। তো আমলটি কতদিন করবেন সেটা আপনার সাধ্য অনুযায়ী, আপনি চাইলে প্রতিদিন করতে পারেন, যতদিন মন চায় আপনারা করতে পারেন, যতদিন সময় পান করবেন। তো এর ভিতরে আপনারা ইনশাল্লাহ ফল পাবেন, ঠিক আছে? এটা যে কোনো দিন থেকে শুরু করা যাবে, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আমল করা যাবে, তাও কোনো সমস্যা নেই। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।